ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে ও দূরে, দেশ ও প্রবাসী, যে যেখান থেকে 5 মিনিটস দাওয়াহ এর এই অনুষ্ঠানটি দেখছেন, সকলের প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা ও মুবারকবাদ। মানব জাতির মৌলিক চাহিদা তিনটি: অন্ন, বস্ত্র ও বাসস্থান। এই তিনটির কোনো একটিতে সামান্য মাত্র ক্রাইসিস দেখা দিলে মানুষের মুখ থেকে এমন কথাগুলো বের হয় যা জানা কিংবা অজানা ইমানের সাথে সাংঘর্ষিক। এই সময়টুকুতে শয়তান উৎ ফেরে বসে থাকে কিভাবে মানব জাতিকে আল্লাহর রহমত থেকে নিরাশ করে এমন এক পর্যায়ে নিয়ে যায়, আল্লাহ না করুন, হয় সে আত্মহত্যা করে নতুবা হতাশাগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। উদাহরণস্বরূপ, আমি হঠাৎ করে একদিন রাস্তা দিয়ে হাঁটছি, 21 অথবা 22 বছরের একটা ছেলে মাথায় হাত দিয়ে অনেক দূর তার দৃষ্টি নিবদ্ধ করে বসে আছে। কিছুক্ষণ পর পর মাথার চুল সে টানাটানি করে। আমি আস্তে আস্তে তার কাছে গেলাম, যাইয়া বললাম যে তোমার কি হয়েছে, আমাকে কি তুমি শেয়ার করতে পারো? যদিও সে শেয়ার করতে চায়নি, তারপরেও আমার পীড়াপিড়িতে সে শেয়ার করতে বাধ্য হয়। বলল যে হুজুর, আমার একমাত্র বাবা, যিনি বেশ কিছুদিন হলো মারা গেছেন, সংসারের সবচেয়ে বড় সন্তান আমি, আমার বোন আছে, কিন্তু আমি ইন্টারমিডিয়েটে লেখাপড়া করার কারণে আমি আমার পারিবারিক খরচ চালাতে, এক কথায় সাংসারিক যাবতীয় ভার বহন করতে পারছি না, যার ফলে আমার আম্মা গার্মেন্টসে একটা চাকরি নিয়েছেন। এটা সব সময় আমাকে পড়ে খাচ্ছে। হুজুর, আপনি কি আমাকে একটা পথ বের করে দিবেন যার মাধ্যমে আত্মহত্যা করলে জাহান্নামে যেতে হবে না? এবার ছেলেটির মাথায় এবং পিঠে হাত দিয়ে আমি তাকে বললাম যে তুমি যে এই চিন্তা করতেছো, তুমি যে এই বারবার বারবার এই মনের মধ্যে কুচিন্তা নিচ্ছ, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করি অথবা তোমাকে কয়েকটা যুক্তি দেখাই। ছেলেটি মাথা নাড়িয়ে বলল, জি, আমাকে দেখান। তখন আমি বলতে লাগলাম, আচ্ছা, তুমি যে এই দুশ্চিন্তা করছো, এই দুশ্চিন্তা করলে কি তোমার পাশে এসে কেউ দাঁড়াবে? তোমাকে কেউ টাকা পয়সা দিবে, সহযোগিতা করবে?
কিংবা তোমার খুব কাছের মানুষ যারা তোমার এই কষ্টগুলো শুনে তোমাকে সান্ত্বনা স্বরূপ কোনো কিছু বলবে? ছেলেটি তোতা পাখির মতো আমার চেহারা দিকে তাকিয়ে রইল। তখনই বুঝতে পারলাম ছেলেটির অন্তরে অনেক ব্যথা। এবার ছেলেটি যখন আমার চেহারার দিকে তোতা পাখির মতো তাকিয়ে রইল, তখন আমি বুঝলাম যে তার মধ্যে একটা সাড়া জাগছে। তখন ইসলামের কয়েকটা কথা বললাম। আমি বললাম, তুমি নামাজ পড়ো? সে মাথা নাড়িয়ে বলল, না, আমি নামাজ পড়ি না। তাৎক্ষণিকভাবে আমি বললাম, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইমানের দৃঢ়তার জন্য সর্বদাই দোয়া করবে। তাফসির ইবনে কাসির প্রথম খণ্ড 139 পৃষ্ঠায় বর্ণিত আছে, কোনো ব্যক্তি যদি বেশি বেশি নিম্নের দোয়াটি পাঠ করে, আল্লাহ তাআলা তাকে ইমানের মধ্যে দৃঢ়তা দান করবেন। দোয়াটি হচ্ছে এই: রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আমি তাকে বললাম, প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়াটি বেশি বেশি পড়ো, যার কারণে তোমার মধ্যে ইমানের দৃঢ়তা আসবে। এবার তাকে তৃতীয় কথা বললাম, তুমি ইসলামের আরেকটি কাজ করতে পারো, যে কাজটুকু করলে আশা করি তোমার মধ্যে কোনো সমস্যা থাকবে না বা হতাশা দুশ্চিন্তা থাকবে না। আমি দেখলাম ছেলেটির চেহারা ফর্সা হয়ে গেল এবং আমাকে প্রশ্ন করছে, হুজুর তাহলে কি সেই বিষয়টা? তখন আমি তাকে বললাম যে তাফসির ইবনে কাসির অষ্টম খণ্ড 147 পৃষ্ঠায় সূরা তালাকের দ্বিতীয় নম্বর আয়াতের শেষের অংশ, তৃতীয় নম্বর আয়াতের প্রথম অংশ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। এই আয়াতের প্রেক্ষিতে আমি তোমাকে একটা ঘটনা শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী হযরত আউফ ইবনে মালিক আল আশজাই, অর্থাৎ মালিক আল আশজাই এর সন্তান আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের হাতে কোনো এক কারণে তারা কাফেররা তাকে বন্দী করে ফেলল। হযরত মালিক আল আশজাই রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার ছেলেকে বন্দী করার এই ঘটনাটি বললেন। আর মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারে একমাত্র উপার্জনের লোকটি হচ্ছে তার এই ছেলে আউফ রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বিষয়টিও তাকে অবহিত করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার সংসারের একমাত্র উপার্জনের ব্যক্তি হচ্ছে আমার ছেলে আউফ, কিন্তু কাফেররা আমার ছেলেকে বন্দী করে ফেলেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মালিক, আল আশজাই, আপনি একটা কাজ করেন, বাড়িতে যান, বাড়িতে গিয়ে বলবেন আল্লাহকে প্রচুর পরিমাণ ভয় করে এবং এই বিপদে যেন ধৈর্য ধারণ করে বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে। এই কথাটুকু আপনি আপনার সন্তান আউফ রাদিয়াল্লাহু আনহু এর কাছে যদি পৌঁছে দিতে পারেন, আর সে যদি এই কাজটা করতে পারে, ইনশাআল্লাহ তাআলা তার এই বিপদ থেকে সে উদ্ধার হয়ে যাবে। হযরত মালিক আল আশজাই রাদিয়াল্লাহু আনহু তার ছেলে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই বিষয়টি জানালে আউফ রাদিয়াল্লাহু আনহু তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই কথা অনুযায়ী আমল করতে লাগলেন। হঠাৎ করে দেখা গেল কাফেররা যেভাবে তাকে বন্দী করেছিল সেভাবে বাঁধগুলো আস্তে আস্তে খুলে যাচ্ছে। হযরত আউফ রাদিয়াল্লাহু আনহু এর বাঁধগুলি খুলে যাওয়ার পরে তার সামনে একটা উট ছিল, উটে বসিয়ে আসতে লাগলেন। সামনে পথিমধ্যে তার সামনে বেশ কিছু উট দেখা গেল। এই উটগুলি হাঁকিয়ে অর্থাৎ তাড়িয়ে তাড়িয়ে তার বাড়ির দিকে নিয়ে আসতে লাগলেন। অপর দিক দিয়ে এই শত্রুরা তাকে ধরার জন্য দৌড়ে আসছিল। এর আগেই হযরত আউফ রাদিয়াল্লাহু আনহু বাসায় চলে আসলেন। বাসায় চলে এসে বাড়ির সামনে থেকে ডাক দিলেন তার বাবা আল মালিক আল আশজাই রাদিয়াল্লাহু আনহুকে। যখন ডাক দিলেন তখন মালিক আল আশজাই রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর শপথ, এটা তো আউফের কণ্ঠ। তখন আউফ রাদিয়াল্লাহু আনহু এর মা বলতে লাগলেন, অর্থাৎ মালিক আল আশজাই রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী বলতে লাগলেন, এটা কিভাবে সম্ভব? আউফ তো কাফেরদের হাতে বন্দী, বিশ্বাস হচ্ছিল না কারো কথা। তখন মালিক আল আশজাই রাদিয়াল্লাহু আনহু এবং তার স্ত্রী অর্থাৎ আউফ রাদিয়াল্লাহু আনহু এর মা আর তার খাদেম বাহিরে চলে আসলেন। চলে এসে দেখতে পেলেন সত্যি সত্যি আউফ রাদিয়াল্লাহু আনহু তার বাড়ির উঠোনে অনেক উট নিয়ে দাঁড়িয়ে আছে। তখন হযরত আউফ রাদিয়াল্লাহু আনহু এর বাবা মালিক আল আশজাই রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি এই উট কোথা থেকে আনলে? তখন আউফ রাদিয়াল্লাহু আনহু পিছনের সব ঘটনা জানালেন। জানানোর পর হযরত মালিক আল আশজাই বললেন যে, থামো, আমি এই বিষয়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় যখন জানালেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই পবিত্র কালামের সূরা তালাকের প্রথম দুই আয়াতের শেষের অংশটুকু এবং 3 নম্বর আয়াতের প্রথম অংশটুকু ইরশাদ হয়, অর্থাৎ নাজিল হয়। ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। এই আয়াতটা হযরত মালিক আল আশজাই রাদিয়াল্লাহু আনহু এবং তার ছেলে আউফ রাদিয়াল্লাহু আনহু এর শানে নাজিল হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা কি পরিমাণ পড়ব? যদিও এখানে তাফসির এসেছে বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে। সলফে সালেহিনগণ হযরত ইমাম শেখ আহমদ সিরহিন্দ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাই, নকশবন্দ বাহাউদ্দিন রহমতুল্লাহ আলাই, ওনারা বলছেন প্রতিদিন সকালে যদি কোনো ব্যক্তি 500 বার এই দোয়া অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে, তাহলে তাকে আল্লাহ তাআলা এমন এক জায়গা থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারতো না। এমনকি সবচেয়ে নিম্নের যে উপকারিতাটা পাবে, সে উপকারিতাটা হচ্ছে তার দুশ্চিন্তা কখনো থাকবে না। আর সবগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।